আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। সার্বিক পরিস্থিতি ইতিমধ্যে আপনারা মার্কেটের খারাপ দেখতেছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটিও দেখেছেন। দেখুন ভিডিওর টপিকটি কেন এখন এই রকম দেওয়া হলো। এখন স্টক থেকে প্রফিট অর্জন করতে হলে কি করতে হবে সেই বিষয়টি আপনারা মনোযোগ দিয়ে বুঝতে হবে। এখন আমাদেরকে কি পদক্ষেপ নিতে হবে এবং কোন স্টকে কিভাবে প্রফিট নিতে হবে, এখন কোন স্টক আমরা এন্ট্রি দিতে হবে, সে সকল বিষয় যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আপনারা সকলেই অবগত রয়েছেন, গত কার্য দিবসে 18.34 ডিএসইএক্স সূচক মাইনাস রয়েছে, যেখানে লেনদেনের গতি 421 কোটি টাকা প্লাস হয়েছে। আমরা যদি শেয়ারের সংখ্যা দেখি দর বাড়ার তালিকায়, সেখানে 82টি কোম্পানি ছিল, যেখানে দর হারার তালিকায় ছিল এক গুচ্ছ, যেখানে 249টি কোম্পানি, প্রায় 250 কোম্পানি দর হারার তালিকায় ছিল। 62টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি আজকে তাকাই সবচেয়ে বেশি কোন সেক্টরের স্টক পতন হয়েছে, দেখুন আমরা যদি তাকাই জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে 11টি স্টক প্রফিটে পজিটিভে ছিল এবং নেগেটিভে ছিল 28টি কোম্পানি। টেক্সটাইল সেক্টরের 11টি কোম্পানি ছিল পজিটিভে, নেগেটিভে ছিল 38টি কোম্পানি। আমরা যদি ফার্মা সেক্টর দেখি তাহলে দেখতেই পারতেছি ফার্মা সেক্টরের 8টি স্টক ছিল পজিটিভে, নেগেটিভে ছিল 24টি। আমরা যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরের অবস্থান দেখি তাহলে দেখতেই পারতেছি 6টি স্টক ছিল পজিটিভে এবং 33টি স্টক ছিল নেগেটিভে। আমরা যদি ফুড সেক্টর দেখি তাহলে 6টি স্টক ছিল ফুড সেক্টরের পজিটিভে এবং নেগেটিভে ছিল 14টি কোম্পানি। আমরা যদি মিউচুয়াল ফান্ডের দেখি তাহলে দেখতে পারতেছি 6টি কোম্পানি ছিল পজিটিভে এবং ডাউন টেনে যেটি নেগেটিভে ছিল 12টি। এইভাবেই কিন্তু প্রতিটি সেক্টরের স্টকের অবস্থা এরকম হয়েছে, যেহেতু 250 কোম্পানি একেবারে দরপতন, যেটি 249টি। আর জুট সেক্টরের যে 3টি স্টক ছিল তিনটি কিন্তু দর হারার তালিকায় নেগেটিভে ছিল। তো এই একটি সার্বিক পরিস্থিতি হয়েছিল গত কার্যদিবসে। এটি কিন্তু আসলে আমাদের গাফিলতি। আমাদের গাফিলতি কেন বলবো আপনাকে? দেখুন, আমরা যদি এই সেল প্রেশারে না যেতাম, আমরা যদি আমাদের স্টকগুলো হাত থেকে না ছাড়তাম, তাহলে কিন্তু এত সেল প্রেশার আসে না। তো এই সেল প্রেশারের জন্য কিন্তু আমরাও দায়ী, এটি কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো এখন আমাদের আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, যে টপিকটি, এই টপিকের আলোচনাটি যদি আপনাদের সাথে আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনারা টপিকের যে বিষয়টি, যে এখন স্টক থেকে প্রফিট অর্জন করতে হলে কি করতে হবে, কি এখন আপনাকে যদি আপনি স্টক চয়েস করেন তাহলে কোন কোন স্টকগুলো আপনি চয়েস করবেন। দেখুন, একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলবো কোন স্টকগুলো আপনাদের চয়েস করতে হবে। যে স্টকগুলো এই যে দিনগুলোতে ধরেন 4 থেকে 5 কার্য দিবসের মধ্যে যে স্টকগুলোতে সবচেয়ে বেশি নেগেটিভে গিয়েছে, যেমন জেড ক্যাটাগরি বলবো না, ন্যাব নাই এই কোম্পানি বলবো না, যে স্টকটির আর্থিক প্রতিবেদনের মধ্যে প্রতি আর্থিক প্রতিবেদনটি লস করতেছে এই কোম্পানিগুলো আপনাকে পরামর্শ দিব না। দিব কোনগুলা? দিব আপনার যে স্টকগুলোর ন্যাব ভালো রয়েছে, যে স্টকগুলোর আর্থিক প্রতিবেদনগুলো আয় ভালো রয়েছে, যে কোম্পানিগুলো অনেক কারেকশন হয়েছে, সেই কোম্পানিগুলোকে দেখে দেখে চয়েস করুন। যদি চয়েস না করতে পারেন তাহলে আপনি আমাকে বলেন, আমি আপনাকে খুঁজে খুঁজে দিব, আমি আপনাকে খুঁজে খুঁজে দিব। আপনি আমাদের ভিডিওতে কমেন্ট করেন, আমি খুঁজে খুঁজে দিব এই স্টকগুলো এত পার্সেন্ট ডাউন টেনে আসছে, এই স্টকগুলোর আরএসআই কত হয়েছে। আর আপনারা সকলেই জানেন আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। আরএসআই এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন এই স্টকটির কতটুকু কারেকশন হয়েছে। তো সেজন্যই বললাম, আপনারা যদি নাও বুঝেন, হয়তোবা আপনার একটি স্টক চয়েসে রয়েছে, আপনি যদি জানতে চান যে এই স্টকটির আরএসআই কত, তাহলে আপনি আমাদের ভিডিওর কমেন্টে আরএসআই স্টকটির নাম আরএসআই লিখে কমেন্ট করুন, আপনাকে আমি জানিয়ে দিব। তো সেজন্যই বললাম যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই আরএসআই এ আমরা যদি লো আরএসআই এ বিনিয়োগ করতে পারি এবং আরএসআই দেখে দেখেও যদি স্টক চয়েস করতে পারি, এবং যে স্টকগুলো পূর্বেই বলেছি যে ন্যাব এবং আর্থিক প্রতিবেদনগুলো ভালো রয়েছে, সে স্টকগুলো নিয়ে এখন পরিকল্পনা করতে হবে। আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম অনেক স্টক, যেহেতু 249টি স্টক কিন্তু নেগেটিভে ছিল, যেটি দর হারার তালিকায়। তো এখান থেকেও যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা যদি বিশ্লেষণ করি যে এখান থেকে কোন কোন স্টকগুলো অনেক কারেকশন হয়েছে, এটিও কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো। তো সেজন্য বললাম আপনারা এইভাবেই দেখেন, দেখে শুনে। এখন কথা হলো যে সামনে মার্কেটের যে সেল প্রেশার, সেই সেল প্রেশার কিন্তু আর থাকবে না। কারণ মার্কেট থেকে যারা এই সেল প্রেশার ভয় দেখানো এবং মার্কেটকে ফালিয়ে যারা স্টক ক্রয় করবে, তারা কিন্তু অলরেডি গত কার্য দিবসে কিন্তু ক্রয় করে ফেলেছে।
এবং এখন চাইবে আপনাকে কিছুটা ইউমার ছড়ানোর, কিন্তু ইউমার আর কাজ হবে না, কারণ সুযোগ আর নেই। কারণ যে টাকা বাহির করার জন্য সাধারণ বিনিয়োগকারী রয়েছিল যে এখান থেকে কিছু টাকা নিয়ে প্রফিট করে ঈদের খরচটি চালানো যায়, এইরকম একটি প্রিপারেশন নিয়ে কিন্তু অনেকে সেলেও গেছে। তো আমি বলবো এই মুহূর্তে আপনাদের যারা স্টক ক্রয় করার প্ল্যানিং রয়েছে তারা অবশ্যই এই স্টকগুলো, যে স্টকগুলো অনেক কারেকশন হয়েছে সেই স্টকগুলো চয়েস করবেন। আবার যারা এখন পোর্টফোলিওতে টাকা রাখছেন যে আপনারা স্টক আরও প্রাইস ডাউন হলে ক্রয় করবেন, তারা এই মুহূর্তে ক্রয় করাটি বেস্ট একটি আইডিয়া হবে এবং বেস্ট একটি সময় হবে। আর এখন যারা ভাবছেন যে মার্কেট এই তালমাতাল, এখন কি আমরা অ্যান্টি সেল দিয়ে দিব, তারা চরম ভুল করবে। এবং গত কার্য দিবসে যারা সেল করেছেন তারা চরম একটি বেকায়দায় পড়বে আগামী দুই এক কার্য দিবস। আর ঈদের পর মার্কেটের একটি নতুন আমরা সূচনা দেখতে পারবো এবং মার্কেট খুবই ভালো হবে। ভালো হবে বলতে গেলে যে 1000 2000 পয়েন্ট এরকম না, এর মধ্যে আমাদেরকে চলতে হবে। দেখুন, সার্বিক পরিস্থিতি অনুযায়ী যেভাবে চলার প্রয়োজন সেভাবে আমাদেরকে চলতে হবে। মার্কেট ধরেন 100-200 পয়েন্ট আপ হলো, এখান থেকে প্রফিট নিতে হবে। আবার 50 পয়েন্ট 100 পয়েন্ট 150 পয়েন্ট কারেকশন হলো, এখান থেকে আবার আমাদেরকে অ্যান্টি নিতে হবে। তো এইভাবেই আমাদের মার্কেট থেকে আমরা ব্যবসা করতে হবে, তাছাড়া কিছুই করার নেই। মার্কেট যেভাবে চলবে সেইভাবে আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে চলতে হবে। তো এটি হলো বাস্তবতা। আর আমাদের সাথে যদি সরাসরি কোনো যোগাযোগ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা আমাদের ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপে অ্যাড হতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নিশ্চয়ই আপনারা এই সিদ্ধান্ত থেকে কোনো এক চুলো লড়বেন না। লসে কোনো স্টক সেল করা যাবে না। লসে সেল করে আমরা বাজারকে সেল প্রেশার দিব না। এবং আমরা এই মুহূর্তে যদি অ্যাবিলিটি থাকে তাহলে যে স্টকগুলো এই মুহূর্তে অনেক কারেকশন হয়েছে সে স্টকগুলোকে অ্যান্টি দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন। বুঝতে পারছেন আজকের আলোচনা, অবশ্যই ভিডিওটি অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন একটি ছোট্ট একটি শেয়ারের মাধ্যমে। আর ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন। প্রতিনিয়তই আপনারা জানেন প্রতিদিন সকাল 9টায় একটি করে ভিডিও পাবলিশ হয়। লাইক দিয়ে রাখলে আপনার কাছে আমাদের ভিডিওটি অটোমেটিকলি চলে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।